আসসালামু আলাইকুম। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সবকিছু করতে ছাত্র সমন্বয়করা নিশ্চয়ই সবকিছুই ঠিকঠাক করে যাচ্ছে, তারা নিশ্চয়ই বসে নেই। আলোচনা করব, তার আগে একটি ঘটনার কথা আপনাদেরকে মনে করিয়ে দিই। গত 18 ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে অপসারিত সিটি কাউন্সিলরদের একটি আলোচনা ছিল। সেখানে উপস্থিত ছিলেন কে কে? ছাত্র সমন্বয়কদের অন্যতম সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং তাদের মাধ্যমে যে গঠিত আরেকটি কমিটি, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। সেখানে তারা কি বলেছিলেন নিশ্চয়ই আপনাদের মনে আছে। অপসারিত কাউন্সিলরদের উদ্দেশ্যেই তারা বলছিলেন যে যারা আওয়ামী লীগ করে না বা আওয়ামী লীগের বাইরে যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে পুনর্বহাল করা হবে। শর্ত হিসেবে জুড়ে দিয়েছিলেন যে নতুন যে রাজনৈতিক দলটি আসছে সেটিকে তাদেরকে সহযোগিতা করতে হবে। যেহেতু তারা এর আগে স্থানীয় জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছেন, তাদের একটা বেজ আছে, একটা ভিত্তি আছে, সেই জায়গা থেকে তারা অনেক কিছু করতে পারবে নিশ্চয়ই নতুন রাজনৈতিক দলকে, সেই হিসেবে শর্তটি দেওয়া হয়। এবং সেই জায়গা থেকে পরবর্তীতে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, তার কাছে বিভিন্ন ধরনের সুপারিশ গেছে এবং আমলাদের দিয়ে স্থানীয় প্রশাসন চালানো হচ্ছে। সেখানে প্রস্তাব গেছে যে আমলাদের পরিবর্তে রাজনৈতিক প্রশাসক নিয়োগ দিতে হবে। এই যে সংগঠনগুলো, জাতীয় নাগরিক কমিটি বা তাদের অধীনে আরও বিভিন্ন ধরনের কমিটি কাজ করছে, যেমন ফ্যাসিবাদ বিরোধী তৃণমূল মঞ্চ, তারা বিভিন্ন ধরনের সুপারিশ স্থানীয় সরকার উপদেষ্টার কাছে তুলে ধরেছে এবং প্রশাসক নিয়োগের প্রক্রিয়া নির্ধারণে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নেতৃত্বে একটি টিম কাজও শুরু করে দিয়েছে। নাগরিক কমিটির নেতারা সহ বা তাদের নেতৃত্বে যে আরও একটি সংগঠন ফ্যাসিবাদ বিরোধী তৃণমূল মঞ্চ, গত 24শে ডিসেম্বর স্থানীয় সরকারে প্রশাসক নিয়োগে সার্চ কমিটি গঠনের জন্য প্রস্তাব দিয়ে চিঠিও দিয়েছে আসিফ মাহমুদকে। এতে বলা হয়েছে যে জনগণের দোরগোড়ায় নাগরিক সেবা পৌঁছে দিতে নির্বাচন না হওয়া পর্যন্ত সমাজের গণমাধ্যম ব্যক্তি, শিক্ষক, ধর্মীয় নেতাদের প্রশাসক হিসেবে নিয়োগ দিতে হবে। আমরা কি বিষয়গুলো বুঝতে পারছি? যেদিন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের বদলে এই মন্ত্রণালয়ে এসে বসলেন, সেদিনই আমরা হিসাব নিকাশ পরিষ্কার করে দিয়েছিলাম যে কি হতে যাচ্ছে, কি হবে।
যেহেতু জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের একটি প্রক্রিয়া শুরু হয়েছে, যেটি আমাদের প্রধান উপদেষ্টা এরই মধ্যে বলে দিয়েছেন, আর স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন এলাকাতে বিভিন্ন উন্নয়নমূলক কাজে বরাদ্দ দেওয়া হচ্ছে, সেইগুলোর ক্রেডিবিলিটি সব কিছু যাচ্ছে আসিফ মাহমুদের কাছে। এত বড় একটি মন্ত্রণালয় তার মতন একজন মানুষকে যখন দেয়া হয় তখন অনেক ধরনের প্রশ্ন উঠেছিল, সেই প্রশ্নগুলোর উত্তর এখন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। বিএনপি বিরোধিতা করছে, এর আগে আপনাদেরকে জানিয়েছি বা আপনারা অন্য গণমাধ্যম থেকে শুনেছেন, জেনেছেন যে বিএনপি স্থানীয় সরকার নির্বাচন কোনো অবস্থাতে চায় না। তবে ছাত্রদের সঙ্গে আবার জামাত আছে এবং ধরে নেওয়া হচ্ছে যে জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে নতুন যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায়, তারা নানান সহযোগিতা নিয়ে ফুলে ফেপে একটা বড়সড় রাজনৈতিক দলে আত্মপ্রকাশ করার পরে তারা সেভাবে গড়ে উঠবে এবং সংসদ নির্বাচনে তারা সেভাবে প্রতিদ্বন্দ্বিতা করার নিজেদের জন্য মাঠ প্রস্তুত করবে। তো বিএনপি বিরোধিতা করছে কেন, এটাও আমরা জানি, খুব স্বাভাবিক কথা। একটি তো নির্বাচন বিলম্বিত হবে, আর অন্য জায়গায় যা বলা হচ্ছে যে এ ধরনের নির্বাচনকে কেন্দ্র করে যেহেতু রক্তপাত, হানাহানি, মারামারি, কাটাকাটি বেশি ঘটে এবং এটি হলে সরকার সামাল দিতে পারবে না। জামাত আবার বিএনপি বিরোধিতা করছে। তারা বিরোধিতা করে কি বলছে, বিএনপি স্থানীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের মতন তাদের এখন তেমন কোনো অবস্থা নেই, অবস্থা থাকলেও তাদের যে অভ্যন্তরীণ লবিং, গ্রুপিং, নানান ধরনের বিভক্তি, সেই জায়গা থেকে তারা বহুধা বিভক্ত হয়ে পড়বে, অন্তর্কন্দলে জড়িয়ে পড়বে এবং সম্ভাব্য সব এমপি প্রার্থী তাদের অবস্থানকে শক্তিশালী করতে স্থানীয় নির্বাচনে নিজেদের পছন্দ মতন প্রার্থী দেওয়ার চেষ্টা করবে। সেই জায়গা থেকে বিভক্তি রেখাটি আরও স্পষ্ট হয়ে উঠবে, যার কারণে বিএনপি এই নির্বাচনে যেতে চাইছে না। আবার বিএনপি যাতে এই নির্বাচনে ইতিবাচক সাড়া দেয়, তারা যাতে কোনো ধরনের বিভক্তি না দেয়, তার জন্য এর মধ্যে আবার ভাগ বাটোয়ারাও শুরু হয়ে গেছে। কী ধরনের ভাগ বাটোয়ারা? জামাত কিংবা ছাত্র নেতাদের পক্ষ থেকে বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছে ঢাকার একটি সিটি কর্পোরেশন আসন থেকে, উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন, তার একটিতে বিএনপির লোকজন বসানো হবে বা বিএনপির পছন্দের প্রার্থীকে প্রশাসক হিসেবে বসানো হবে।
আবার যেই প্রস্তাব ছাত্র নেতাদের পক্ষ থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে গেছে যে রাজনৈতিক ব্যক্তিদেরকে প্রশাসক হিসেবে নিয়ে দিতে হবে, সেখানে তো তারা তাদের পছন্দ মতন সারা দেশ থেকে বেছে নিয়ে আসবে। এইভাবে এই প্রক্রিয়ায় নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে বা করবে। এগুলো খুব সহজ হিসাবের কথা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি হেলিকপ্টারে করে বিভিন্ন এলাকা চষে বেড়াচ্ছেন সরকারি হিসাবে, তার নাম হয়ে গেছে এখন হেলিকপ্টার উপদেষ্টা। খুব স্বাভাবিক, খুব দ্রুত তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে হবে, তার আর সময় কোথায়? এবং এরকম তো আমরা এর আগে কখনো দেখিনি। সে কারণেই বলছি যে আসিফ মাহমুদের অ্যাকশন শুরু হয়ে গেছে, যেগুলো দৃশ্যমান অ্যাকশন আগে থেকেই শুরু হয়েছে, এখন সেগুলো দৃশ্যমান হতে যাচ্ছে। তারা সত্যি সত্যি এই ধরনের এজেন্ডা বাস্তবায়নের জন্য সব ধরনের পথ অবলম্বন খুব সহজেই করতে পারবে কিনা সেটি নিশ্চয়ই অনেক বড় প্রশ্ন। এর মধ্যে ছাত্রদের অনেক অযৌক্তিক অসাংবিধানিক দাবি তো বিএনপি ঠেকিয়ে দিয়েছে এবং বিএনপি কিছুতেই চাচ্ছে না যে ছাত্র সমন্বয়কদের সঙ্গে কোনো ধরনের সংঘর্ষে যেতে। যতটা ঠান্ডা মাথায়, যতটা ছাড় দিয়ে, যতটুকু কৌশল অবলম্বন করে অন্তত একটি নির্বাচন সম্পন্ন করা যায় সেই চেষ্টাতে বিএনপি রয়েছে, এটা আমরা জানি। বিএনপি তার কৌশলে থাকতে পারবে কি পারবে না, কি করবে, সেগুলো নিয়ে নানান ধরনের প্রশ্ন থাকলেও এটুকু বলবো, যে প্রক্রিয়াতেই হোক, এই যে প্রক্রিয়াগুলো সরকারের পক্ষ থেকে, ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে অবলম্বন করার চেষ্টা করা হচ্ছে নানান ধরনের অপকৌশলের মাধ্যমে, এটি তারা শেষ পর্যন্ত সাকসেসফুল হবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।